कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरी आँखों में समा जाए मदीना, या रब मेरी आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। तलवार बकटों के निकल मैदान यासीं, तलवार बकटों के निकल मैदान यासीर, दुश्मन की मुकाबिल तो लखा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तो लखा नाराए तकबीर, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মহব্বতে পড়ি, ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা জিকির করি আর সবাই সামনের দিকে আগাইয়া পড়ি, একটু একটু জিকিরের হালতে আমরা সামনের দিকে আগাইয়া পড়ি ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা। یقین دانم در این عالم که لا معبود الا هو، یقین دانم در این عالم که لا معبود الا هو، ولا مقصود في الكونين ولا موجود الا هو، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বে জালালের দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া, যে রব্বে কাবার মালিক আমাদেরকে দুনিয়াবি হার কিসিমের কাজ থেকে, দুনিয়াবি হার কিসিমের ব্যস্ততা থেকে আল্লাহ যাচাই করে, বাছাই করে আমাদেরকে এমন একটি কোরআন ও হাদিসের আলোকে মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্যে রব্বে কাবার দরবারে অন্তর থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরও শুকর আদায় করি, যে রব্বে কারিম আমাদেরকে হায়াতের জিন্দেগিতে রেখেছেন, সুস্থ রেখেছেন এবং রব্বে কাবার কৃতিত্বের নাম আল্লাহ এই গুনাহগারদের জবানের মধ্যে বারবার উচ্চারণ করার তৌফিক দিয়েছেন। এই জন্যে রব্বে জালালের দরবারে আবার অন্তর থেকে প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বে কারিমের শুকুর আদায় যদি আমরা করি, ফায়দা কি? যে শুকুরের মাধ্যমে মালিক বান্দার নিয়ামতকে বাড়াইয়া দেয়, বলি সুবহানাল্লাহ। কিন্তু শুকুরটা আমরা কিভাবে করব, কতটুকু করব, বা এটা কি আমাদের জন্যে সীমাবদ্ধ রয়েছে কিনা? আসলে আল্লাহর দেওয়া নাজ নিয়ামত আমরা যা উপভোগ করতেছি, এই নাজ নিয়ামতের শুকুর যদি হায়াতের জিন্দিগিতে মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জানকে কবজ করার আগ পর্যন্ত যদি আমি শুকুর আদায় করি, তো মালিকের নাজ নিয়ামতের শুকুর আদায় করা, অর্থাৎ কিঞ্চিত পরিমাণ শুকুরও আমি আদায় করতে পারবো না। বলি সুবহানাল্লাহ। মালিক কত নিয়ামত আপনাকে দিয়েছেন, কত নিয়ামত আমাকে দিয়েছেন, তার বান্দাদেরকে দিয়েছেন। আমরা যদি মানুষের উপরে দয়া করি, মায়া করি, যদি মানুষকে একটু সহযোগিতা করি, তো সময়ের প্রেক্ষাপটে তার সাথে যদি আমার কোনো দ্বন্দ্ব হয়, তার সাথে যদি আমার কোনো ঝগড়া হয়, তো এই উপকারের প্রতিদানের কথা আমি বলে ফেলি, তোমাকে কত উপকার আমি করেছি, কিন্তু তুমি আমার সাথে গাদ্দারি করো না। তাদেরকে আমরা খোঁচা দেই, খোঁটা দেই। কিন্তু মালিক যেন আপনাকে আমাকে অগণিত নাজ নিয়ামত দিয়েছেন, আমরা মালিকের কথার কত অবাধ্য হচ্ছি, মালিকের সাথে কত নাফরমানি করতেছি, মালিকের হুকুমতের বাইরে আমরা কত চলতেছি, কিন্তু মালিক আমাদের প্রতি বিন্দু পরিমাণ কোনোদিন গুসা হয় নাই। মালিক যদি আমাদের প্রতি গুসা হইতো, আমাদের প্রতি যদি রাগান্বিত হইতো, তাইলে কওমে লূতের পর্যন্ত আমাদেরকে, লূতের মতো আমাদেরকে আল্লাহ ধ্বংস কইরা দিতেন। কিন্তু মালিক আমাদের প্রতি গুসা হয় নাই। মালিক দেখতে চায় যে আমার বান্দা কতটুকু আমার নাফরমানি করে, নাফরমানি করবে, করবে, করতেছে, করতে করতে যদি কোনো সময় আমার এই বান্দা আমাকে মালিক বলে দরদ ভরা অন্তর নিয়া ডাক দেয়, তো আমি মালিক আমার রহমতের দয়ার সাগর দিয়া ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ কইরা দিব। বলি সুবহানাল্লাহ। তো মালিক যে আমাদেরকে এত মহব্বত করে, এত ভালোবাসে, মালিক যেন অগণিত নাজ নিয়ামত আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, এই নাজ নিয়ামত উপভোগ করতেছি, ভোগ করতেছি। সামান্য দুনিয়ার মানুষ যদি আমাকে একটু সহযোগিতা করে, আমার অসুস্থতার সময় যদি আমাকে 10,000 টাকা দিয়ে সহযোগিতা করে, তার সাথে আমি দরদ ভরা সুরে কথা বলি, তার সাথে এমন কোনো আচরণ করি না যে আচরণে সে আমার প্রতি গুসা হয়ে যাবে, রাগ হয়ে যাবে। যে মালিক যে মালিকের দেওয়া নিঃশ্বাস, যে মালিকের কুদরতের দেওয়া চোখ, হাত, কান, পা ইত্যাদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো চালাইতেছি, এই মালিকের সাথে আমরা কতই না নাফরমানি করতেছি, কতই না গুনাহ করতেছি, কিন্তু মালিক একবারের জন্যেও আমাদের সাথে গুসা করেন নাই, রাগান্বিত হন নাই। বলি আল্লাহু আকবার। মালিক যদি আমার সাথে আপনার সাথে গুসা করে, তাহলে মালিকের গজব থেকে বাঁচার কোনো উপায় নাই। পৃথিবীর অত্যাধুনিক যে বিজ্ঞানী, যে অস্ত্র ভান্ডার, যে অত্যাধুনিক সরঞ্জাম, সেই সরঞ্জামের একমাত্র মালিক পৃথিবীর মধ্যে হলো আমেরিকা, যারা যে কোনো রাষ্ট্রের সাথে, যে কোনো দেশের সাথে যুদ্ধ করতে প্রস্তুত, সারা পৃথিবীকে তারা শাসন করতেছে। কিন্তু আল্লাহর দেওয়া গজব, লস অ্যাঞ্জেলেস, যে তাদের একটা গোত্র রয়েছে ক্যালিফোর্নিয়া, সামান্য দাবানল আল্লাহ দিছে, সমস্ত অত্যাধুনিক শক্তি সরঞ্জাম সব কিছু দিয়াও এই দাবানল থেকে তারা বাঁচতে পারে নাই। তো বুঝেন আল্লাহর কুদরত, আল্লাহর ধরা কত শক্তিশালী, কত মজবুত। কিন্তু আমরা মনে করি যে মালিক আমাদেরকে মনে হয় কোনোদিন ধরবে না। মালিক যেদিন আমাকে আপনাকে থাবা দিয়া ধরবে, ওই দিন মালিকের থাবা থেকে আপনি আমি বাঁচার কোনো রাস্তা খুঁজে পাবো না। আজকে আমরা দুনিয়ার বাহাদুরি পাইয়া, আজকে আমরা দুনিয়ার ক্ষমতা পাইয়া, আজকে আমরা দুনিয়ার বিলাসিতা পাইয়া মালিককে ভুলে গেছি, মালিককে ভুলে গেছি। কিন্তু এমন একটা সময় আসবে, যেই সময় মালিককে স্মরণ করব, মালিককে ডাকতে চাইব, কিন্তু ডাকার সুযোগটুকু আপনার আমার নসিবে জুটবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন।
মৃত্যু থেকে, মৃত্যু নামক সামান্য যেই শব্দটা, এই শব্দটা থেকে এই মানবকুল, ইনসানিয়াতের কুল কেউ বাঁচতে পারবে না, যার প্রমাণ আমাদের চোখের সামনে। এই জায়গায় গত বছর মাহফিল হয়েছিল, এর আগের বছর মাহফিল হয়েছিল, ধারাবাহিকভাবে মাহফিল হয়। কিন্তু খোঁজ করে দেখেন, গত বছর অনেকেই এই মাহফিলে উপস্থিত ছিল, আজকে তারা মাহফিল নয়, এই দুনিয়ার জমিনের মধ্যেই নাই। তাহলে বোঝা গেল, আজকের এই দিনে আমি এই মাহফিলের মধ্যে উপস্থিত আছি, আগামী বছর এই মাহফিলে আমি উপস্থিত থাকতে পারবো, এই গ্যারেন্টি কেউ দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে আমার বান্দারা, হে আমার মহব্বতের বান্দারা, আমি মালিক আমার বান্দাদেরকে খুব মহব্বত করি, ভালোবাসি। যদিও আমার বান্দাগুলো আমার নাফরমানি করে, যদিও আমার বান্দাগুলো আমার সাথে শিরিক করে, যদিও আমার বান্দাগুলো আমার সাহায্য পাইয়াও আমার সাহায্যের স্বীকৃতি জবান দ্বারাতে করে না, যদিও আমার বান্দাগুলো আমার নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকর আদায় করে না, যদিও আমার বান্দাগুলো আমার দেওয়া রিজিক উপভোগ করতেছে, কিন্তু বান্দারা তাওয়াক্কুল করে তার ব্যবসার উপরে, বান্দাগুলো তাওয়াক্কুল করে তার চাকরির উপরে, বান্দাগুলো তাওয়াক্কুল করে তার জমির উপরে, বান্দাগুলো তাওয়াক্কুল করে তার সন্তান বিদেশে থাকে, সন্তানের আয় রোজগারের উপরে। কথায় কথায় বলে, সন্তানটা যদি দেশের বাহিরে না থাকতো, তাহলে মনে হয় ভালো মন্দ খেয়ে বাঁচার কোনো উপায় ছিল না। ব্যবসাটা যদি ভালোই ভালোই না চলতো, তাহলে ঈদটা ভালোভাবে কাটানো যেত না। জমির মধ্যে যদি ভরপুর আলু না হইতো, তাহলে মনে হয় বাঁচার কোনো উপায় ছিল না। বান্দারা, আমি মালিকের উপরে তাওয়াক্কুল না করে মাখলুকাতের উপরে তাওয়াক্কুল করে, এরপরে আমি আমার বান্দাগুলোর উপরে রাগ করি না, গুসা করি না। আপনার সন্তানই যদি আপনার চলার উপার্জনের হাতিয়ার হয়, বুঝে থাকলে বলেন, কত সন্তান 5 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ টাকা খরচ করে দেশের বাহিরে যায়, বাহিরে যাওয়ার পর দুষ্কৃতীদের কবলে পড়ে, পুনরায় রিটার্ন দেশে ঘুরে আসে, তাহলে ওই ঘরের মানুষগুলো না খেয়ে মরে গেছে, নজির আছে কি না? নাই, নজির নাই। জমির আলুর উপরে আপনার রিজিক নির্ভর করে, অর্থাৎ জমির উপরে আপনি তাওয়াক্কুল করেন। কত সময় গিয়েছে আপনার জমির মধ্যে বৃষ্টি বাদল আইসা জমির আলু নষ্ট কইরা দিছে, বলেন তো ওই লোক না খাইতে না খাইতে মইরা গেছে, নজির আছে কি না? নাই। কত মানুষ ব্যবসা বাণিজ্যর মধ্যে লস খায়, শুধু ব্যবসা বাণিজ্যর মধ্যে লস নয়, গত 2 থেকে 3 বছর আগে বঙ্গবাজারের মধ্যে কত বড় বড় ব্যবসায়ীদের দোকানপাট আগুনে পুইরা ছাই হইয়া গেছে। এই পর্যন্ত কোনো মিডিয়া বলে নাই অমুক ব্যবসায়ী না খায়া মইরা গেছে। ও ভাই, আমরা যে মাখলুকাতের উপরে তাওয়াক্কুল করি, মালিকের দেওয়া নাজ নিয়ামতগুলো ভোগ করতেছি, কিন্তু তাওয়াক্কুল করতেছি মাখলুকাতের উপরে। মালিকের সাথে আমি গাদ্দারি করতেছি, মালিকের সাথে আমি আঙ্গুল তুলতেছি। তাহলে বোঝা গেল, মালিক যদি আমাকে তার গজবের হাত দিয়া ধরে, ও ভাই, দুনিয়ার জমিন থেকে, মুসিবতের কবল থেকে আমি কোনোদিন বাঁচতে পারবো না। কথা কন ঠিক কিনা? আমি যে আয়াতখানা তেলাওয়াত করলাম, মৃত্যুর স্বাদ একদিন সমস্ত মানবকুলকে ভোগ করতে হবে। ও ভাই, মৃত্যু থেকে কোনোদিন রেহাই পাওয়া যাবে না। আপনার বাবা কোথায় চইলা গেল, আপনার মা কোথায় চইলা গেল, আপনার দাদা কোথায় চইলা গেল, পল পুরুষ গোরা কোথায় চইলা গেল? ও ভাই, এক সময় টগবগে যুবক ছিলাম, শরীরের চামড়াগুলো টানা টানা ছিল, আয়নার মধ্যে চেহারা দেখতাম, নিজের সৌন্দর্য ফুইটা উঠত। সময়ের ব্যবধানে এই কালো কালো চুলগুলো কবে জানি সাদা হয়ে যাচ্ছে, বোঝার কোনো উপায় নাই। কালো টগবগে দাড়িগুলো দেখতে দেখতে সাদা হয়ে যাচ্ছে, বোঝার কোনো উপায় নাই। যেই সন্তানের জন্যে, যেই স্ত্রীর জন্যে, এক বেলা খাবার জোটার জন্যে জমিনের মধ্যে দৌড়াদৌড়ি করতেছি, আমার হাজত কোনো সময় পুরা হয় না। আরো চাই, আরো চাই, আরো চাই। বয়স যখন 20 বছর, আরো চাই। বয়স যখন 25 বছর, আরো চাই। বয়স যখন 30-40, আরো চাই। বয়স যখন 60-70, আরো চাই। এইভাবে যখন দাড়িগুলো আমার সাদা হয়ে গেল, শরীরের শক্তি কমজোর হয়ে গেল, চোখে দেখি না, লাঠির সাহায্য ছাড়া চলতে পারি না, আরো চাই, আরো চাই, এই হাজতগুলো আমার পুরা হইল না। এই জন্যে মুফাসসিরিনে কেরাম বলেন, মুমিনের চাওয়া একমাত্র কবরের মাটি ব্যতীত কেউ কোনোদিন পূরণ করতে পারবে না। একমাত্র কবরের মাটি মুমিনের চাওয়াকে পূরণ করবে। ওই দিন কিন্তু বান্দা আপনার কৃতকর্মের ফল থেকে আপনি রেহাই পাবেন না। কত মানুষ নিজের হাজত পূরণের জন্যে দেশের বাহিরে যায়, কিন্তু হায়াতের জিন্দেগি শেষ, ওই দেশের বাহির থেকে লাশ হইয়া দেশে মায়ের কোলে ফিরে। কত মানুষ কাজের জন্যে ঘর থেকে বের হয়, এই ঘরের ভিতরে আর ঢোকার তৌফিক হয় নাই। এই বের হওয়াটাই তার জীবনের শেষ বের হওয়া। এই বের হওয়ার থেকেই ওই বান্দা কবরের বাসিন্দা হয়ে যায়। ও আমার বৃদ্ধ বাবারা, ও আমার যুবক ভাইরা, আমি চিন্তা করি আমার ছাড়া ওই কাজটা চলবে না, আমার ছাড়া আমার ফ্যামিলিকে আহার তোলা দেওয়ার মতো কেউ নাই। নিজেকে নিজে আমি এই ফ্যামিলির কর্ণধার ভাবি, আমাকে ছাড়া ফ্যামিলি কে চালাইবে? আমাকে ছাড়া মনে হয় ওই দরবার চলবে না, আমাকে ছাড়া কোনো নালিশির সমাধান আসবে না। ও ভাই, কত মানুষ প্রভাবশালী, কত মানুষ বৃক্ষের অধিকারী, কত নালিশের মধ্যে সমাধান দিয়া আজ কবরের মধ্যে ঘুমায়। বলেন তো, এই পর্যন্ত ওই নেতার জন্যে, ওই প্রভাবশালী লোকের জন্যে কোনো নালিশ আটকে রয়েছে কিনা? কোনো নালিশ আটকা নাই। আপনাদের এই দক্ষিণ অঞ্চলের মধ্যে প্রভাবশালী লোক ছিল জগলুল হাওলাদার ভুতু, যিনি কিনা বড় বড় নালিশের মধ্যে আইসা সমাধান দিতেন।
আজকে 2-3 বছর হয়ে গেল, ওই বুতু হালদার সাহেব দুনিয়ার জমিনের মধ্যে নাই। বলেন তো, দুনিয়ার জমিনের মধ্যে কোনো নালিশ আটকে আছে নি? কোনো নালিশ আটকে নাই। আপনি যতই বলেন আমাকে ছাড়া এই কাজগুলো চলবে না, চলবে না, নামাজের জন্যে যদি বলেন, ভাই একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, কিন্তু আপনি একদিন দুনিয়ার জমিনের মধ্যে থাকবেন না। আপনি একদিন দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে যাবেন। আপনার ব্যস্ততার কাজগুলো ধারাবাহিক চলতে থাকবে, মাগার আপনি ব্যস্ত ব্যস্ত করে যে দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, এই দুনিয়ার জমিন থেকে কি নিয়ে কবরের মধ্যে গেছেন, ফেরেশতারা যখন আপনাকে প্রশ্ন করবে, ওই দিন শুধু বুবার মতো তাকায়া থাকা ছাড়া আর কোনো উপায় জুটবে না। কথা কন ঠিক কিনা? এই জন্যে রব্বে কারিম ডাক দিয়া বলেন, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে অগণিত নাজ নিয়ামত দান করেছি, এই নাজ নিয়ামতগুলোর শুকুর আদায় করো। শুকুর আদায় কেমনে করবা? শুধু রাস্তা দিয়ে হাঁটলা আর বললা আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ বলার নাম শুকুর আদায় না। মালিকের শুকুর আপনি সিজদার মাধ্যমে আদায় করবেন, মালিকের শুকুর আপনি হজ করে আদায় করবেন, মালিকের শুকুর আপনি যাকাত দিয়ে আদায় করবেন, মালিকের শুকুর আপনি রমজানের রোজাগুলো রেখে আদায় করবেন, মালিকের শুকর আপনি পর উপকার করে আদায় করবেন, মালিকের শুকর আপনি গভীর রাত্রে তাহাজ্জুদের এরকম জায়নামাজের মধ্যে পড়ে সুবহানা রব্বিয়াল আলা আলা বলে মালিকের শুকর আদায় করবেন। আরে মালিকের শুকর আদায় যদি আপনি ধারাবাহিক part to part যদি আপনি করতে পারেন, নিজে যদিও আর্থিকভাবে আপনি গরিব হন, নিজেকে মনে হবে আপনি দুনিয়া ও আখেরাতের বাদশা। আমি বলেছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত মানুষকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। তাহলে সমস্ত মানুষকে যদি মৃত্যুর স্বাদ ভোগ করতে হয়, কেমনে মৃত্যুর স্বাদ ভোগ করব? কখন মৃত্যুর স্বাদ ভোগ করব? কিভাবে মৃত্যুর স্বাদ ভোগ করব? আল্লাহ আপনাকে ছোট্ট একটা হায়াতের জিন্দেগি দিছেন, লম্বা হায়াত দেয় নাই। 60 বছর, 70 বছর আগের জামানার তুলনায় এইটা কোনো হায়াতেই না। কারণ এমনও নবীগণ রয়েছেন, এমনও সাহাবায়ে কেরামরা ছিলেন, এরকম 300 বছর, 600 বছর, 900 বছর হায়াত পাইছেন, কিন্তু এই তুলনায় 60 বছর, 70 বছর কোনো হায়াত নয়। তো বন্ধুগণ আমার, বলতেছিলাম, এই দুনিয়া থেকে যদি নিজেকে ইমানদার হিসাবে, নিজেকে আমলওয়ালা হিসাবে, নিজেকে যদি প্রকৃত মুমিন হিসাবে গঠন করে কবরে যেতে না পারে, তাহলে এই মৃত্যু নামক যেই দরওয়াজা আমার সামনে রয়েছে, যেই কবর, হাশর, মিজান, পুলসিরাত রয়েছে, এই ঘাঁটিগুলো থেকে আমি আপনি কোনোদিন বাঁচতে পারবো না। কথা কন ঠিক কিনা? এই জন্যে আমরা আজকে থেকে নিয়ত করব, আজকে থেকে আমরা, হ্যাঁ, এই প্রিপারেশন আমরা নেব যে দুনিয়াতে যতদিন হায়াতে বাঁচব, দুনিয়াতে যতদিন আমরা হায়াতে থাকব, আল্লাহ এবং রাসূলের বিধানের উপরে নিজেকে পরিচালনা, পরিচর্যা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ঈমান এবং তাওয়াক্কুল দান করেন, বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আজান হবে, এখানে।